তুমি এটাই জানি। ঠিক কিনা বলে? আল্লাহ কবুল। ফরিদ ভাই 1000 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? তুমি যে ছেলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, পড়েন আমিন।
শেষ ও মদিনা শেষ।
অনেক রাইত হয়ে গেছে,
না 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 না, না, দোয়া করেন।
এক কলি গায়ে দেই, এক কলি গাই।
এক কলি গাই।
আচ্ছা, গান গান গান।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার যার লাগে মাতর ভুবন, কাঁদে আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, আমিন। দুরূদ শরীফ পড়ি। এই কবরস্থানে যারা চলে গেল তাদের জন্য বিশেষ করে দোয়া।
একটু দোয়া হলো, এই খাজা মার্কেট একটা সমাজ আছে, সমাজ থেকে ৮০,০০০ টাকা দান করছে।
আল্লাহু আকবার। খাজা মার্কেট
খাজা মার্কেট মানে সমাজ আছে,
একটা সমাজ আছে খাজা মার্কেট, এই সমাজ থেকে ৮০,০০০ টাকা দান করেছেন, জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল করেন, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল আর মঞ্জুর করেন।
উজিরপুরে ৬ জন লোক মারা গেছে, ওই উপলক্ষে আমাদের এই সংগঠন, ওদের সবার জন্য।
ও উজিরপুরে ছয় জন লোক কিভাবে মারা গেছে?
রোড অ্যাক্সিডেন্টে।
এই অ্যাক্সিডেন্ট মারা গেছিল
ও রোড অ্যাক্সিডেন্ট। আল্লাহ আপনাদেরকে, আল্লাহ
এরপরেই আমাদের এই সংগঠন।
৩ বছর আগে।
ওনাদেরকে আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করেন, জোরে কোন আমিন। শহীদদের সাথে যেন জান্নাত দান করেন, জোরে কোন আমিন। ওনাদেরকে উসিলা করে এই ছয়জন, উজিরপুরের ছয়জন লোককে উসিলা করে আজকের এই মাহফিল এবং এই সংগঠনের উৎপত্তিও মানে এই সংগঠন তৈরি হয়েছে ওই ছয়জনকে উসিলা করে।
মানে সংগঠন উৎপত্তি এখান থেকে।
আল্লাহ গো, এই সমস্ত সবগুলা ওনাদের কবরে তুমি পৌঁছায় দিও, জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সমস্ত ভালো কাজগুলো তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সমস্ত গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ যা বলবেন তুমি আল্লাহ মেহেরবানি করে তুমি গফুর, তুমি গফার, মাফ করে দাও, জোরে কোন আমিন।
আমরা কবরস্থানে দাফন করছি, তাদের জন্য একটু দোয়া করব।
এই কবরস্থানে যারা দাফন হয়ে গেছে, যারা দাফন করছে, আমার এক ভাই 100 কবর করছে, আল্লাহু আকবার বলেন, 100-র বেশি। এই ভালো কাজগুলো যারা করতেছে আল্লাহ তাদেরকে বেশি বেশি নেক হায়াত দান করেন, জোরে বলেন আমিন। এই কাজগুলো বেঁচে থাকবে চিরজীবন, মানুষের যেন চিরজীবন দোয়া করবে। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, এই এলাকায় অনেকের বাবা, অনেকের আত্মীয় স্বজন চলে গেছে, তাদের জন্য আজকে আমরা দোয়া করবো। আপনারা সবাই বসেন, নিজের জন্য আমরা দোয়া করব, তাওবা করে এরপরে ইনশাআল্লাহ আমরা বাড়ি যাবো।